কোটি কোটি টাকা কামাই করছি, কার থেকে কামাই করেছি, কে দিয়েছে কোনো প্রমাণ নাই। পাঁচ তারিখে কেন্দ্র করে যদি কেউ একটি টাকা আমাকে দিয়ে থাকে, তাহলে বাবা আমার তার সন্তান। আজান দিচ্ছে, অনেকে অনেক কথা বলতে পারে না জেনে না শুনে। আমি মুসলমান, হজ করেছি, অনেক ভালো করতে গেলে বদনাম হয়, আমার বিরুদ্ধে অভিযোগ আসছে, কোটি কোটি টাকা কামাই করছি, কার থেকে কামাই করেছি, কে দিয়েছে কোনো প্রমাণ নাই। আমি সুস্পষ্টভাবে বলছি, এই আজানের সময় বলছি, যদি পাঁচ তারিখে কেন্দ্র করে যদি কেউ একটি টাকা আমাকে দিয়ে থাকে, তাহলে বাবা আমার তার সন্তান। কিন্তু এই কথাটা কেন বলেছি, এটা আমার বিষয় না। বিষয়টা হয়েছে, আজানের সময় সত্য কথা বলেছি, মৃত্যু আমাদের হবে। ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ পাঁচই আগস্টের পরে মানুষ বিভিন্ন সুবিধা অসুবিধা মানুষকে আসত। যেমন আমার বাসা সরকার সকাল আটটা থেকে রাত্র একটা পর্যন্ত বিরক্ত করে, বিরক্ত করে না, বিপদ পড়ে যায়। মানুষ মানুষের জন্য। আমি যদি একজনের উপকার করতে পারি, আল্লাহ পাক খুশি হবে। এটাই আমাদের মূল কারণ। আমরা দায়ী করি আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহ আমাদের, আমরা বান্দা আমাদেরকে নিয়ে, বান্দার কথাই আল্লাহ পাক শোনে।